নমস্কার, Lakshmir Bhandar থেকে খুবই একটা ইম্পর্ট্যান্ট আপডেট। ডিসেম্বর মাসের যে পেমেন্ট, সেই পেমেন্টটা তোমাদের কিন্তু 7 থেকে 8 তারিখের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অবশ্যই তোমাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু তোমাদের চেক করতে হবে। তো কীভাবে স্ট্যাটাস তোমরা চেক করবে, তোমাদের স্ট্যাটাস ঠিকঠাক আছে কি না কীভাবে সেটা বুঝবে, পুরোপুরি ভিডিওতে তোমাদের সাথে এক্সপ্লেন করব, আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকবে। তোমাদের যে ফোন আছে, তোমাদের ফোনে সেখানে গুগল ক্রোম ব্রাউজার যে আছে সেখানে লক্ষ্মীর ভাণ্ডার সার্চ দেবে। সার্চ দেওয়ার পর এরকম করে কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, সেটা ডিসক্রিপশনেও তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম করে একটা ব্যানার চলে আসবে, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lakshmir Bhandar portal. তার নিচে লেখা আছে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো সেই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এরকম করে কিন্তু আরও একটা নতুন করে ব্যানার চলে আসবে, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lakshmir Bhandar portal. এখানে আসার পর তোমাদের সামনে কিছুটা লোডিং নেবে পেজটা, দেখতে পাচ্ছ track application view payment status. মানে তোমাদের এখানে কি বলছে, তোমাদের যে স্ট্যাটাসটা সেটা তোমাদের অনলাইনে চেক করতে হবে। তো এখানে কি কি বলেছে, এই যে এখানে সার্চ সাইন ইন যে লেখাটা আছে, এখানে তোমরা যখনই তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ application ID, phone number, Aadhaar card, Swasthya Sathi card number. এখান থেকে যে কোনো একটা তোমরা সিলেক্ট করবে। তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটা দিয়েও তোমরা চেক করতে পারো বা মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারো। যখন তোমরা লক্ষ্মীর ভাণ্ডারে যখন তোমরা আবেদন করেছো, যে ফোন নাম্বারটা আপডেট করা আছে, কারেন্ট যে ফোন নাম্বারটা আপডেট করা আছে সেই ফোন নাম্বারটা তোমরা এখানে সিলেক্ট করবে। ফোন নাম্বারটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ এন্টার মোবাইল নাম্বার। তো তোমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা তোমরা এখানে ফিল আপ করে দেবে। তার নিচে লেখা আছে দেখতে পাচ্ছ রাইট সাইডে যে ক্যাপচার কোডটা আছে 7JFG7T। তো তোমাদের সামনে যে ক্যাপচার কোডটা যেভাবে থাকবে সেভাবে তোমরা এখানে ফিল আপ করে দেবে। এন্টার ক্যাপচার দেখতে পাচ্ছ, তো আমি এন্টার ক্যাপচার যেটা আছে সেটা আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচার কোডটা ফিল আপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ সার্চ যে অপশনটা আছে সেই সার্চ অপশনে তোমরা কি করবে, ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের পুরো ডিটেলসটা চলে আসবে। যখন তোমরা ফার্স্ট লক্ষ্মীর ভাণ্ডারে যখন তোমরা আবেদন করেছো, তোমাদের যে তিনটি ধাপে যে তোমাদের অ্যাপ্লিকেশান ভেরিফাই করা হয়, যারা নতুন করে আবেদন করছো 2025-এ, 2025-এর লাস্ট ডিসেম্বর মাসে যারা অ্যাপ্লিকেশান জমা দিয়েছো, তিনটি ধাপে যে তোমাদের পরিবর্তন হয়, তোমাদের এরকম করে কিন্তু ধাপগুলো থাকবে। ফার্স্ট অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেপ্ট, তারপরে সেকেন্ড যে ধাপটা আছে অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিটেড, তারপর যে লাস্ট যে ধাপটা আছে সেটা হচ্ছে application verified by block department office. তো এরকম করে তিনটি ধাপে কিন্তু তোমাদের স্ট্যাটাস পরিবর্তন হবে। তো এবার স্ট্যাটাসে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে এখানে পুরোপুরি তোমাদের ফার্স্ট তোমাদের নামটা শো করবে, বেনিফিশিয়ারি আইডিটা শো করবে, অ্যাপ্লিকেশন আইডি সেটা কিন্তু শো করবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছ ফাইন্যান্সিয়াল ইয়ার যে আছে 2025-2026। তো নিচে চলে আসবো, কিভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাস ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছ এখানে bank account status validation success, ready for payment, beneficiary status যে লেখাটা আছে সেখানে লেখা আছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। যদি তোমাদের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে তাহলে তোমাদের কোনো স্বরূপ চিন্তা করার কোনো দরকার নেই, তোমাদের স্ট্যাটাস পুরোপুরিভাবে ঠিকঠাক আছে। যদি রিজেক্ট থাকে তাহলে তোমাদের ব্লক অফিসে গিয়ে তোমাদের কিন্তু সেটা যোগাযোগ করতে হবে, কী কারণে সেখানে রিজেক্ট হয়েছে সেখানে থেকেই কিন্তু সেটা বলে দেবে। ডিসেম্বর মাসের যে পেমেন্টটা আছে, ডিসেম্বর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস, মানে তোমাদের পেমেন্ট আন্ডার প্রসেস আছে, প্রতি মাসের কিন্তু 8 থেকে 9 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়। তো এবার দেখতে পাচ্ছ তোমাদের স্ট্যাটাসে আপডেট হয়ে গেছে, ডিসেম্বর মাসের যে পেমেন্ট আছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো অবশ্যই তোমাদের যে স্ট্যাটাস তোমরা চেক করে দেখবে, যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম স্ট্যাটাস চেক করতে হয় সেভাবেই কিন্তু তোমরা স্ট্যাটাস চেক করে দেখবে পেমেন্ট আন্ডার প্রসেস হয়েছে কি হয়নি। তো যখনই অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে সেটা নিয়েও ভিডিও নিয়ে চলে আসবো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।